Mukesh Ambani নাকি দুবাইয়ের বাদশা? কে বেশি বড় লোক? জানেন কে সবচেয়ে বেশি ধনী? কার সম্পত্তির পরিমাণই বা কত? মুকেশ আম্বানির মোট সম্পত্তির পরিমাণ প্রায় 119 বিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 9 লক্ষ কোটি টাকা। Mukesh Ambani হলো ভারতের এমন একজন ব্যক্তি যার প্রতিদিনের ইনকাম প্রায় 163 কোটি টাকা। এই টাকায় ভারতের প্রচুর গরিব পরিবার সারা জীবন বসে খেলেও ফুরোবে না। উল্টো দিকে দুবাইয়ের বাদশাহ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমও অর্থের দিক থেকে কিছু কম নয়। তার সম্পত্তির পরিমাণ নির্দিষ্টভাবে জানা না গেলেও তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিদের মধ্যে একজন। পাশাপাশি তার পরিবারের মালিকানায় রয়েছে 4078 কোটি টাকার প্রাসাদ, 700টির বেশি লাক্সারি গাড়ি, 8টা প্রাইভেট জেট এবং বিশ্বের ধনীতম ফুটবল ক্লাব। মুকেশ আম্বানির কাছে যতই 15,000 কোটির বাড়ি থাকুক না কেন, এটাও সত্যি যে দুবাইয়ের রাজার কাছে Mukesh Ambani কিছুই নয়। আপনাদের কি মনে হয় কে বেশি ধনী? উত্তর কমেন্টে লিখে জানান।